আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন যে পদ্ধতিতে পানি সেচ দেখতেছেন এটা বলা হয় ওচাদে পানি সেচা, আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায়, এক এক অঞ্চলে একটা বলতে পারে। তো এই পদ্ধতিতে হচ্ছে পুরানো বা আমার দাদার যুগের মানুষ বা আমার বাবার যখন ছোট ছিল তখন এইভাবে পানি সেচ দেওয়া হতো। আর ভিডিও শেষ অংশে দেখবেন যে আধুনিকায়ন বা বলতে কীরকম পরিবর্তন এসেছে সেটা আপনি দেখতে পাবেন, তো উপভোগ করুন।
এলো গ্রামে হচ্ছে পানি সেচার একটা পদ্ধতি, এলো উচ্চাতে পানি সেচা। দর্শকরা সব রোদে শুয়ে রয়েছে, মাছ মারা দেখবার ধরবো।
আর এখন যে পদ্ধতিটা দেখতেছেন এটা হচ্ছে মূলত বুঝতে পারছেন যে এটা মানে পাওয়ার পাম্প বা এটা ডিজেলে চলে, ডিজেল চালিত। তো এরকম দুইটা পদ্ধতি আছে, একটা হলো বিদ্যুৎ চালিত আর একটা হচ্ছে ডিজেল চালিত। এই দুইটা পদ্ধতিতে কিন্তু আসলে মূলত পানি সেচ দেওয়া যায়। তো আপনারা দেখেন কত আধুনিকায়ন, এখন আর মানুষের পরিশ্রম করতে হচ্ছে না, কিন্তু সেক্ষেত্রে ডিজেলের ব্যবহার করতে হচ্ছে বা চালিকা শক্তি লাগবে। তো এই ছিল আর কি দুইটা মানে জেনারেশনের পরিবর্তন, এরকমভাবে পরিবর্তন হচ্ছে আমাদের পৃথিবী। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে সেক্ষেত্রে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।